আমি বাসাতে মাত্র ৫ মিনিটের মধ্যে এভাবে কোল্ড কফি সবসময় বানাই। খেতে যে কোনো রেস্টুরেন্টের চাইতে অনেক গুণ ভালো হয়। একবার খেলে আসলে স্বাদটা মনে থাকার মতো। আমার মনে হয় না একবার এই কফিটা খেলে রেস্টুরেন্টে যে আর কোল্ড কফি খেতে কারো ভালো লাগে। এটা বানানোও যায় রেস্টুরেন্টের চাইতে কম খরচে। আর এমন একটা টেকনিক দেখাবো, খুব সহজেই কফি বানিয়ে নিতে পারবেন আপনারা। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি কফি খেতে পছন্দ করি হচ্ছে গরুর দুধ দিয়ে। যদি কেউ চায় তাহলে অবশ্যই গুঁড়া দুধ দিয়ে বানানো যাবে। আমি দুধটাকে ভালো করে ঘন করে জাল করে তারপর ঠান্ডা করে নিয়ে আবার ফ্রিজে রেখে বরফ করে নিয়েছি। এতে করে এক্সট্রা বরফ দেওয়া লাগবে না, কফিটা পানসে হওয়ার কোনো চান্স থাকবে না।
কফির ফোম তৈরি করার জন্য আমি এখানে বিটারের একটা কাটা লাগিয়ে নিচ্ছি।
প্রতি এক গ্লাস কফির জন্য আমি 2 চা চামচ করে কফি পাউডার, 2 চা চামচ করে চিনি আর 2 চা চামচ করে পানি ব্যবহার করি এখানে। আর আমি এই কফিটা দিয়ে কফিটা বানাচ্ছি। যে কোনো কফি দিয়ে এভাবে কফি বানানো যাবে। একসাথে আজকে আমি 3 গ্লাস কফি বানাচ্ছি, যেহেতু আমার বাচ্চাও সাথে খাবে এই জন্য 1 চা চামচ করে এখানে কফি আর চিনি আমি কম ব্যবহার করেছি। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব, সেজন্য পানির পরিমাণটা হচ্ছে একটু বাড়িয়ে দিয়েছি। প্রতি 2 চা চামচের কফির জন্য আমি 2 চা চামচ করে পানি ব্যবহার করেছি। এটা যদি হ্যান্ড হুইক্স, কাঁটা চামচ বা চামচ দিয়ে নেড়ে নেড়ে কেউ তৈরি করে তাহলে কিন্তু পানির পরিমাণ খুবই কম লাগে, 1-2 ফোঁটা দিলেই হয়ে যায়। তবে চামচ দিয়ে নেড়ে এই ফোমটা তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। আর বিটার দিয়ে দেখলেনই তো মাত্র কয়েক সেকেন্ড বিট করার পরেই দারুণ সুন্দর ফোম হয়ে গিয়েছে। বিটারের এরকম একটা কাটা লাগিয়ে আমি যখন তখন যে কোনো মগের মধ্যে এভাবে কফি বানিয়ে নেই, দেখলে মনে হয় যে এটা কোনো মেশিনে বানানো কফি। আর কফি আর চিনি দেখে কেউ ভাববেন না ঘন দুধ দিয়ে খেয়ে খেয়ে শুধু মোটাই হই। আমি বাসায়
প্রায় প্রতিদিন সকালেই একদম খাঁটি চাক ভাঙা মধুর সাথে উষ্ণ গরম পানি আর একটু লেবুর রস মিক্স করে খাই। এতে করে পেটের মেদ খুব দ্রুত কমে যায়। এছাড়া অন্যান্য মিষ্টি খাবারগুলোতেও এরকম মধু ব্যবহার করলে কিন্তু ওজন বাড়ে না। এছাড়াও মধুর গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। এরকম চাক ভাঙা খাঁটি মধু পেতে চাইলে স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন এটা থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। পেজটা আমি ক্যাপশনেও মেনশন করে দেব।
ঘরে বসে অর্ডার করেই হাতে পেয়ে যাবেন একদম চাক ভাঙা খাঁটি মধু রাজশাহী। যাই হোক, ফিরে এলাম কফি বানানোতে। এখানে প্রতি গ্লাস কফির জন্য 2 চামচের মতো করে করে তুলে নিচ্ছি একদম ভরা ভরা। তারপরে একটু বরফ যে দুধ সেটা দিয়ে ঘুটে নিয়েছি। আর চকলেট সিরাপটা তো অনেকের বাসাতেই থাকে, বাচ্চা থাকলে বিশেষ করে। এই সিরাপটা একটা কিনে রাখলে কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তারপর একটু কফির সাথে আমি দুধটা খুব ভালোভাবে চকলেটের সাথে একটু নেড়ে মিক্স করে তারপর বাকি গ্লাসটা ফিল আপ করেছি। প্রথমে ভরে দেই নাই, আর গ্লাসটা একটু ফাঁকা রেখেছিলাম হচ্ছে ভ্যানিলা আইসক্রিম দেওয়ার জন্য। ভ্যানিলা আইসক্রিম ঘরে না থাকলে এটা না দিলেও চলবে, তবে একটু আইসক্রিম দিলে স্বাদটা অনেক ভালো আসে।
চাইলে ছোট ছোট কাপে যে আইসক্রিমগুলো পাওয়া যায় সেগুলো কিনে এনেও এরকম কফিতে দেওয়া যায়।
শেষমেশ একটু আবারও চকলেট সিরাপ দিয়ে দিলাম আর তার উপরে একটু কফি দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য।
নিজের কফি বলে বলছি না, আমার কোল্ড কফি এত ভালো হয় যে কোনো রেস্টুরেন্টের কোল্ড কফি আমার কাছে খেতে ভালো লাগে না, মনে হয় যেন পয়সাটা জলে গেছে। আমার মতো এরকম সরতলা ঘন দুধ দিয়ে কেই বা আমাকে কফি বানিয়ে দিবে, এজন্য আমি বাসায় এই কফিটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। আর কফি যে ক্রিমটা বানিয়েছিলাম এটা কিন্তু চাইলে নর্মাল ফ্রিজে রেখে সপ্তাহখানেক সংরক্ষণ করা যায়। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।